প্রথমেই সবাইকে johar, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে যে কুড়মি সমাজ ভোটে দাঁড়ানোয় কার লাভ বা কার ক্ষতি হয়, এই নিয়ে একটা যে জোরদার চর্চা, সেই জোরদার চর্চা কিন্তু বিভিন্ন জায়গাতে শুরু হয়ে গেছে। বিশেষ করে আমাদের এই জঙ্গল মহলের বুকে বেশ কিছুদিন ধরে আমরা যদি সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করি, বিশেষ করে ফেসবুকে বা ইউটিউবে বা হোয়াটসঅ্যাপে যে সমস্ত বিভিন্ন গ্রুপগুলো রয়েছে, সেখানে কিন্তু একটা যে জোরদার চর্চা, সেই জোরদার চর্চা চলছে কি না কুর্মীদের যে সামাজিক যে আন্দোলন, সেই সামাজিক আন্দোলন থেকে তাদের যে রাজনীতিতে দাঁড়ানো, অর্থাৎ সরাসরি নির্দল প্রার্থীদের সমর্থন করার কথা এই যে ঘোষণা কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনের, এই নিয়ে কিন্তু একটা জোরদার জল্পনা বা জোরদার চর্চা কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে কুর্মীরা কি কারণে এত বড় একটা সিদ্ধান্ত নেয়, অর্থাৎ কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন কি কারণে এত বড় একটা সিদ্ধান্ত নেয় সরাসরি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার, এবং কুর্মীরা ভোটে দাঁড়ানোয় কার লাভ বা কার ক্ষতি হয়। তো প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে দিই বন্ধুগণ, যে আমাদের ভারতবর্ষ হচ্ছে কিন্তু একটা লোকতান্ত্রিক দেশ, আর এই দেশে কিন্তু প্রতিটা মানুষেরই যেমন ভোট দানের অধিকার আছে, বিশেষ করে যারা প্রাপ্ত বয়স্ক মানে 18 বছরের উপরে, তাদের যেমন ভোট দানের অধিকার আছে, সেরকম কিন্তু প্রতিটা মানুষের কিন্তু ভোটের লড়াই করার অধিকার আছে, প্রতিটা সংগঠনের কিন্তু ভোটে লড়াই করার কিন্তু অধিকার কিন্তু আমাদের এই দেশের বুকে রয়েছে। তো এরপর প্রশ্ন হলো যে কুড়মি সমাজ কি কারণে তারা সরাসরি নির্দল ক্যান্ডিডেট দেয় এবং নির্দল প্রার্থীদের সমর্থন করার কথা ঘোষণা করে। আমরা হয়তো সকলে মোটামুটি কম বেশি জানি যে কুর্মীরা দীর্ঘদিন ধরে তিনটে দাবিকে সামনে রেখে তারা আন্দোলন করে আসছে। এক, যে কুর্মীদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয় একটা বড় দাবি রয়েছে কুর্মীদের যে নিজস্ব ভাষা কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। এবং তৃতীয় নাম্বারে একটা বড় দাবি যে কুর্মীরা যেহেতু প্রকৃতির পূজারী, কুর্মীরা প্রকৃতির পূজারী, তাই কুর্মীদের যে নিজস্ব একটা ধর্ম রয়েছে সারনা ধর্ম, সেই সারনা ধর্মের কোডের স্বীকৃতি দিতে হবে।
এই নিয়ে কুর্মীরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। কখনো তারা দিল্লি গেছে, কখনো তারা আবার কলকাতা গেছে, কখনো আবার purulia র হুলহুলির বিরাট সমাবেশ করেছে, কখনো আবার ডুড়কুতে সমাবেশ করেছে, আবার কখনো তারা রেল অবরোধ করেছে 5 দিন ধরে, আবার কখনো সড়ক অবরোধ করেছে। তাহলে কোথাও না কোথাও নিজেদের দাবিটাকে কিভাবে মানাতে হয় বা নিজেদের দাবিকে কিভাবে পূরণ করা যেতে পারে, এই নিয়ে কিন্তু কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনগুলা কিন্তু আন্দোলন করেছে। আমাদের এই জঙ্গলমহল তথা পুরো ছোটনাগপুরের বুকে ডেপুটেশন থেকে শুরু করে আমরা দেখি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা, বিহারের মুখ্যমন্ত্রী মাননীয় নীতিশ কুমারের সাথে দেখা, এইভাবে কোথাও না কোথাও আমরা দেখি যে বিভিন্নভাবে চেষ্টা করেছেন কুর্মী সমাজের যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে তারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন কিভাবে তাদের দাবিটাকে পূরণ করানো যায়। কিন্তু এই যে দীর্ঘ আলাপ আলোচনা, দীর্ঘ আন্দোলন, এত কিছু করার পরও যখন কুড়মি সমাজের সামাজিক সংগঠনগুলো দেখে যে কোনো রাজনৈতিক দলেই, সেটা আঞ্চলিক রাজনৈতিক দল হোক বা সেটা রাষ্ট্রীয় রাজনৈতিক দল হোক, কোন দলেই কিন্তু কুর্মীদের দাবির ব্যাপারটা সেইভাবে মাথা ঘামায় নাই বা বলা যেতে পারে সেটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের সামনে তুলে ধরে নাই। তারপরে আমরা দেখি যে কুড়মি সমাজ কিন্তু ঠিক করে যে কোথাও না কোথাও যেহেতু কোনো রাজনৈতিক দলেই তাদের কথা রাখে নাই, কোনো রাজনৈতিক দলেই তাদের কথা শুনে নাই, কোনো রাজনৈতিক দলেই কিন্তু তাদের দাবির ব্যাপারে মাথা ঘামায় নাই, তাই তারা কিন্তু এবার কোনো রাজনৈতিক দলকে তারা সমর্থন করবে নাই, তারা কোনো রাজনৈতিক দলকে তারা ভোট দিবে নাই। কি করবে না, তারা নিজস্ব নির্দল প্রার্থী দেবে এবং সেই প্রার্থী গুলাকে যাতে কুড়মি সমাজের মানুষ সমর্থন করে, এইটার একটা বড় ডাক দেওয়া হয় কুড়মি সমাজের যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে সেই সামাজিক সংগঠনের নেতাদের তরফ থেকে কিন্তু এই একটা বড় ডাক দেওয়া হয়। আর এই প্রথমবার আমরা দেখি 2023-এ পশ্চিমবঙ্গের বুকে যে পঞ্চায়েত নির্বাচন হয়, সেই পঞ্চায়েত নির্বাচনে এই ডাকটা দেওয়া হয়। যার পরে আমরা দেখি বন্ধুগণ যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, সেটা রাষ্ট্রীয় হোক বা আঞ্চলিক হোক, বিভিন্ন রাজনৈতিক দল থেকে কি হয় না, যে সমস্ত রাজনৈতিক নেতারা ছিলেন তারা কিন্তু কুড়মি সমাজের এই সমস্ত নির্দল প্রার্থী হয়ে কেউ প্রতিদ্বন্দ্বিতা করে বা কেউ কেউ দেখি কুড়মি সমাজকে সরাসরি সমর্থন করার কথা ঘোষণা করে। তো কোথাও না কোথাও একটা দল ছাড়ার একটা বড় সড় যে হিড়িক, সেই হিড়িক আমরা এই জঙ্গল মহলের বুকে দেখতে পাই। এবং তারপরে আমরা দেখি যে জঙ্গল মহলের বুকে একটা যে হলুদ ঝড়, গ্রামে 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 যে মিটিং মিছিল প্রচার প্রসার একটা যে হলুদ ঝড়, সেই হলুদ ঝড় আমরা লক্ষ্য করি এবং তারপরে দেখি ভোট হয়, ভোটের ফলাফল ঘোষণা হয় এবং ভোটের ফলাফলে দেখা যায় যে যদিও purulia, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইখানে যে সমস্ত জেলা পরিষদগুলো রয়েছে সেটার বেশিরভাগই কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে যায় এবং বেশিরভাগ পঞ্চায়েত সমিতির সদস্যের সিটগুলাও কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির দখলে যায়। তবুও দেখা যায় যে গ্রাম সভায় অর্থাৎ পঞ্চায়েতে যে সমস্ত সিটগুলা ছিল purulia জেলাতে প্রায় 200-রও বেশি পঞ্চায়েত সিটে কিন্তু নির্দল প্রার্থী জয়লাভ করে, ঝাড়গ্রামে প্রায় 100-রও বেশি নির্দল প্রার্থী জয়লাভ করে এবং বাঁকুড়া তো প্রায় বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে কিন্তু নির্দল প্রার্থী জয়লাভ করে, আবার পশ্চিম মেদিনীপুরও। তো কোথাও না কোথাও কুর্মী সমাজের, কুর্মী যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে তাদের ভোটে দাঁড়ানোর যে একটা ইফেক্ট বা প্রভাব আমরা সরাসরি কিন্তু এই জঙ্গল মহলের বুকে দেখতে পাই। বিভিন্ন পঞ্চায়েতে বা বিভিন্ন পঞ্চায়েত সমিতিতে কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীরা কিন্তু কিং মেকারের ভূমিকা পালন করে, কিং মেকারের ভূমিকা পালন করে। অর্থাৎ সেই পঞ্চায়েতটা কোন রাজনৈতিক দলের দখলে থাকবে তা কিন্তু পুরোপুরি কার হাতে চলে আসে না নির্দল প্রার্থীদের হাতে। অর্থাৎ তারা যাকেই সমর্থন করবে জন রাজনৈতিক দলকে, এ গ্রুপকে যদি সমর্থন করে তাহলে এ গ্রুপ পঞ্চায়েত গঠন করতে পারবে, বা বি গ্রুপকে যদি সমর্থন করে তাহলে বি গ্রুপ পঞ্চায়েত গঠন করতে পারবে। তাহলে এতটা গুরুত্ব কিন্তু হয়ে যায় কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীদের এই জঙ্গল মহলের রাজনীতির বুকে। তারপরেই আমরা বন্ধুগণ আরো একটা বড় জিনিস দেখি যে 2024 purulia র হুলহুলির টেড়ে একটা বিরাট বড় সমাবেশ হয়, যে সমাবেশে কুড়মি সমাজের প্রায় লক্ষাধিক মানুষ জমায়েত করেছিলেন এবং সেখানেও একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তটা কি না কুড়মি সমাজ বা কুড়মি সমাজ কি করবে না তারা নির্দল ক্যান্ডিডেট দিবে, নির্দল প্রার্থী দিবে এবং সেই নির্দল প্রার্থীদেরকে সমর্থন করার কথা কিন্তু ঘোষণা করা হয় যে কুড়মি সমাজ কি করবে, বিভিন্ন কুড়মি সমাজের সামাজিক সংগঠনগুলা সরাসরি নির্দল প্রার্থী বা নির্দল ক্যান্ডিডেটদের সমর্থন করবে। তারপরে আমরা দেখি যে তারা প্রার্থী দেয়। যদিও বন্ধুগণ দেখা যায় ভোটের ফলাফলের পর যেভাবে মিটিং মিছিলে কুড়মি সমাজের ভিড় কিন্তু আছড়ে পড়েছিল বিভিন্ন দলের প্রচার প্রসারে, যদিও তার ইফেক্ট বিশেষ করে purulia ছাড়া জঙ্গলমহলের অন্যান্য সিটগুলাতে কিন্তু আমরা সেইভাবে দেখতে পাই নাই। purulia তে প্রায় 1 লক্ষের কাছাকাছি, সম্ভবত 98,000 বা 99,000-এর মতো ভোট পেয়েছিলেন এখানকার যিনি নির্দল প্রার্থী ছিলেন কুড়মি সমাজের নেতা মাননীয় অজিত প্রসাদ mahato. এবং বাকি যদি আমরা জঙ্গলমহলের বাকি তিনটা লোকসভা সিট দেখি তাহলে সেখানে মোট যদি আমি ভোটের সংখ্যাটা দেখি তাহলে সেখানে প্রায় বলা যেতে পারে প্রায় 1.5 লক্ষের মতো ভোট কিন্তু সরাসরি নির্দল প্রার্থীদের পকেটে যায়।
আর এই নির্দল প্রার্থীদের পকেটে যায়, তারপর থেকেই একটা জোরদার জল্পনা বা জোরদার চর্চা শুরু হয়ে যায়, যেটা ভোটের আগে থেকেই চর্চাটা শুরু হয়েছিল। সেই চর্চাটা কি না, কুড়মি সমাজ এই যে নির্দল প্রার্থীদের সমর্থন করার কথা ঘোষণা করলো, অর্থাৎ কার ফায়দা বা কার সুবিধা পৌঁছান দেওয়ার জন্য বা কার সুবিধা করার জন্য, হ্যাঁ, তারা ভোটে দাঁড়ানোর এত বড় একটা সিদ্ধান্ত নিল। আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক দল, সেটা এ গ্রুপের রাজনৈতিক দল, কুড়মি সমাজের যে সমস্ত সামাজিক সংগঠনের নেতারা রয়েছেন তাদের উপরে বিভিন্ন ধরনের অভিযোগ আনতে শুরু করে। অভিযোগটা কি ছিল না, তারা বি গ্রুপের লাভের জন্য তারা কি করছে না, তারা সরাসরি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে। আবার বি গ্রুপ অভিযোগ আনে, কি অভিযোগ আনে না, এই গ্রুপের সুবিধা করে দেওয়ার জন্য কি হচ্ছে না, কুড়মি সমাজ প্রার্থী দিচ্ছে, ভোটের ময়দানে তারা প্রার্থী দিচ্ছে। এইভাবে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিভিন্নভাবে অভিযোগ করতে থাকে যে উহাকে ফায়দা পৌঁছান দেওয়ার জন্য কুড়মি সমাজ প্রার্থী দিয়েছে, অমুক দলকে ফায়দা পৌঁছান দিয়ে কুড়মি সমাজ প্রার্থী দিয়েছে, তাহলে কার লাভ বা কার ক্ষতি হলো? তাহলে এই নিয়ে একটা জোরদার চর্চা ভোটের ফলাফলের পরে আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখ থেকে শোনা যায়, কি বিষয়টা শোনা যায় না, কুড়মিরা ভোটে প্রার্থী দেওয়ায় অমুক দলের তারা সুবিধা করে দিয়েছে এবং কি ক্ষতিকার হয়েছে, আমাদের হয়েছে, আমাদের পুরা ভোটটা কাদের দিকে গেছে না, কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীদের দিকে গেছে। অর্থাৎ এ গ্রুপকে পুরা ফায়দা পৌঁছাইছে। কে বলছে না, বি গ্রুপের দলগুলা বলছে যে এ গ্রুপকে পুরা ফায়দা পৌঁছাইছে, আমাদের যে সমস্ত ভোট গুলা ছিল সেই ভোট কিন্তু পুরাপুরি কাদের দিকে গেছে না, নির্দল প্রার্থীদের দিকে গেছে। আবার এ গ্রুপ কি দায়ী করছে না, আমাদের ভোট গুলা পুরাপুরি কার দিকে গেছে না, নির্দল প্রার্থীদের দিকে গেছে, অতএব বি গ্রুপের সুবিধা করে দেওয়ার জন্য নাকি এই সমাজ সমর্থিত নির্দল প্রার্থীদেরকে দাঁড় করানো হয়েছিল। তো প্রথমেই বন্ধুগণ একটা বিষয় বলে রাখি, এই যে আমরা যে ভোট দিই, এই ভোটটা কিন্তু কারো রেজিস্ট্রারি ভোট লয়, অর্থাৎ প্রতিটা মানুষের কিন্তু ভোটদানের নিজস্ব অধিকার বা ব্যক্তিগত অধিকার আছে। তারা যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিকে তারা ভোট দিতে পারে, যে কোনো চিহ্নে তারা ভোট ছাপটা দিতে পারে। এটা কিন্তু স্বাধীনতার, মানে এটা মানুষের একটা বলা যেতে পারে সবচেয়ে বড় একটা স্বাধীনতার যে জিনিস, সেই বিষয় বটে এই ভোটদানের অধিকারটা। যদি এই বিষয়টা না থাকতো তাহলে হয়তো ভারতবর্ষের বুকে কিন্তু এখনো পর্যন্ত একটা রাজনৈতিক দলে কিন্তু শাসন করে যেত। তো এটাকে আমরা দেখিয়েছি, দেখি নেই। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এই ভারতবর্ষের বুকে শাসন করেছে, কখনো জাতীয় কংগ্রেস, কখনো যুক্ত ফ্রন্ট, আবার কখনো এনডিএ মানে যেটা বর্তমানে বিজেপি জোট রয়েছে, তো এইভাবে বিভিন্ন জোট, কখনো ইউপিএ জোট, তো এইভাবে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু ভারতবর্ষের বুকে শাসন করে গেছে। তো কোথাও না কোথাও ভারতবর্ষের বুকে এই যে তারা পুরো ব্যবস্থাটা যদি ভোট কারো রেজিস্ট্রারি থাকতো তাইলে হয়তো একটা দলেই শাসন করতো, কিন্তু না, আমরা প্রতিবারই দেখি যে কি হয় না, আজ যদি আমার উহাকে পছন্দ হয়েছে তাহলে আমি উহাকে ভোট দিই, আমার যদি মনে হয় যে না ও ঠিক কাজ করতে পারে না, পরের বারে তখন আমি নিশ্চয়ই বি গ্রুপের রাজনৈতিক দলকে সমর্থন করব। তার সেবারও আমরা যদি দেখি না বি গ্রুপ আমাদের হয়ে কিছুই করে না, তখন আমরা কি করি না সি গ্রুপের রাজনৈতিক দলকে সমর্থন করি। তাহলে কোথাও না কোথাও এইভাবে যে একটা পরম্পরা, সেই পরম্পরা কিন্তু আমাদের ভারতবর্ষে, সেটা পঞ্চায়েত ভোট হোক, লোকসভা ভোট হোক, বিধানসভা ভোট হোক, তো বিভিন্ন ভোটে কিন্তু আমরা সকলেই কম বেশি লক্ষ্য করেছি। তাহলে কুড়মি সমাজ ভোটে দাঁড়ানোয় কার লাভ বা কার ক্ষতি হয়? তো প্রথমে একটা কথা বলে রাখি যে কুড়মি সমাজ কিন্তু কারো কোনো রাজনৈতিক দলকেই যে লাভ পৌঁছাবার জন্য বা কোনো রাজনৈতিক দলকে ক্ষতি করার জন্য কিন্তু তারা ভোটে লড়ছে নাই, তারা কিন্তু ভোটে লড়ছে না। এটা কিন্তু কুড়মি সমাজের বিভিন্ন যারা সামাজিক সংগঠনের নেতা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ তারা কারো লাভ বা কারো ক্ষতির জন্য তারা লড়ছে না, তাদের লড়াই করার মূল উদ্দেশ্য একটাই, লড়াই করার মূল উদ্দেশ্য একটাই, সেই উদ্দেশ্যটা কি না তাদের যে জাতিসত্তার লড়াই, অর্থাৎ তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবির জন্য তাদের এই লড়াই, আর সেই লড়াইটার জন্যই তাদের ভোটে দাঁড়ানোর লড়াই, মানে ভোটে দাঁড়ানোর এত বড় একটা সিদ্ধান্ত তারা নিয়েছিল। তো যাই হোক বন্ধুগণ, এটাই ছিল আজকের এই ভিডিওর আলোচনার মূল বিষয়। কারণ কুড়মি সমাজ ভোটে দাঁড়ায় কোনো রাজনৈতিক দলকে ফায়দাও দিতে চায় নাই, আবার কোনো রাজনৈতিক দলের পথে সবচেয়ে বড় বা বাধা কাটাও হইতে চায় নাই। তাদের মূলত একটা যে দাবি ছিল সেই দাবিকে সামনে রেখে কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনরা কি করেছিল, তারা প্রার্থী দিয়েছিল এবং তার ফলাফল আমরা দেখি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো এই নিয়ে বিশেষ করে তোমাদের কি মতামত রয়েছে বন্ধুগণ, অর্থাৎ এই কুড়মি সমাজের সামাজিক সংগঠনরা যারা সরাসরি কুড়মি সমাজের এই যে সামাজিক সংগঠনগুলি যেগুলি সরাসরি নির্দল প্রার্থীদের সমর্থন করার কথা ঘোষণা করে এবং তার ফলাফল আমরা দেখি, তো এটা কার লাভ বা কার ক্ষতি হয়, এ নিয়ে তোমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত কি রয়েছে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামতটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তো ছোট মুখে বড় কথা মানায় নাই, তো তাও চেষ্টা করি সেই বিষয়টা তুলে ধরার জন্য। তো অবশ্যই বন্ধুগণ, ভুল হলে কিন্তু ভুলটা তোমরা ধরাইন দিবে। তো চলো, সকলকে johar নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।